ফরিদপুরের নগরকান্দায় বাস চাপায় নারীর মর্মান্তিক মৃত্যু, বিক্ষুব্ধ জনতার ভাঙচুর। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় বাসের চাপায় রনি বেগম নামের এক নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। রোববার বিকেলে উপজেলার কোদালিয়া শহীদনগর ইউনিয়নের গণকবর সড়কের মেইন রোডে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ফরিদপুর থেকে মুকসুদপুরগামী জেইন ট্রাভেলসের একটি যাত্রীবাহী বাস কোদালিয়া এলাকায় পৌঁছালে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা আবু শেখের স্ত্রী রনি বেগমকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা বাসটিকে তাড়া করে ঈশ্বরদী বটতলা এলাকায় আটকায়। পরে বাসটিতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। এই সময় চালক বাস ফেলে পালিয়ে যায়। এ বিষয়ে নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম জানান, ঘাতক বাসটি জব্দ করা হয়েছে, তবে চালক পলাতক রয়েছে। আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে।
ওই যে কোদালিয়া শহীদনগর আসার পথে ও হলো সিগন্যাল দিছে, সিগন্যাল দিয়ে হয়তো মাইয়ে মানুষ সারতে পারে নাই, প্রায় বিশ তিরিশ হাত হলো ওকে একেবারে ঠেলে নিয়ে আসছে। ঠেলে নিয়ে আসার পরে সামনের চাকা পার হয়ে গেছে, পিছের চাকা হলো এর একেবারে এই বডি সহ পিছিয়ে ফেলাইছে। এই হলো ঘটনা। ওর হলো বাস পরে ওই ছেলেপেলেরা গ্লাস তারপরে ইয়া টিয়া ভাঙছে।
পরে বাস কি হয়েছে? বাস
আমি অনেক চেষ্টা করছি, ওরা হলো আক্রোশে সেটারে ইয়া করতে পারে নাই।
এই গাড়িটা নগরকান্দা থেকে মুকসুদপুর যাচ্ছিল। তো পথিমধ্যে ওই স্মৃতিফলক ওই জায়গায় একটা মহিলা গাড়িকে সিগন্যাল দেয়। সিগন্যাল দিলে ওই গাড়িটা দাঁড়ায় নাই, ওই মহিলাকে মহিলার উপর দিয়ে একেবারে উঠে দিছে। উঠে দিয়ে ওই গাড়িটা ওই জায়গার থেকে ওই মহিলাটারে মাইরা এই দিক চলে এসছে। গাড়ি ফাঁকে এসে এক কিলোমিটার দূরে অর্থাৎ ঈশ্বরদীর মধ্যে এসে গাড়িটা রাইখে তারপর গাড়ির ড্রাইভার পালাই চলে গেছে।
পরে।
তখন এই জায়গা দিয়ে উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালাইছে।
যাত্রী দাঁড়াইছিল রাস্তার গোজা, ও মানে সিঙ্গেল দিছে মানে নাই, চলে আইছে, মানে ওর উপরে উঠে চলে আইছে গাড়িওয়ালা, এখানে ড্রাইভার এখানে গাড়ি রাইখে পালাইছে। এই হলো রনি রনি পরে এলাকার লোকজন এসে ভাঙচুর করছে।
আসলে আমরা জানতে পারলাম যে আপনার কোদালিয়া শহীদনগরের রনি বেগম নামে একটা মহিলা, বয়স্ক মহিলা রোড পার হতে গিয়ে একটা বাসের সাথে অ্যাক্সিডেন্টে ঘটনাস্থলে মারা গিয়েছে। তৎক্ষণাৎ আমাদের যে জরুরি অফিসার ইরানুল ইসলাম ঘটনাস্থলে গিয়েছে, লাশ তার পরিবার হস্তান্তর করা হয়েছে। গাড়ি পুলিশের জিম্মা আছে, তাদের পরিবার থেকে কোনো অভিযোগ পেলে আমরা আইনগত যেটা আছে মামলা নেওয়া হবে, মামলা নিয়ে নেবো। সমস্যা।